আজকে একটি ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করব, যেটির নাম হচ্ছে আন্ডারপাস টানেল। এই আন্ডারপাস টানেল কি, এটা জানতে পুরো ভিডিওটি দেখতে হবে, আমাদের সাথেই থাকুন।
ওই যে আমরা ওই ওই জায়গাটা থেকে থেকে এই জায়গাটা আসলাম মাটির নিচ দিয়ে।
সাধারণত পুরো চট্টগ্রামে মিলে একটাও নেই, কিন্তু ঢাকার পুরা অলিতে গলিতে আপনি এই আন্ডারপাস টানেল দেখতে পাবেন।
এটা বেসিক্যালি এই রাস্তার এপার থেকে ওই পার, জাস্ট রাস্তার নিচ দিয়ে এই টানেলটি করা।
ঢাকা শহরের এই টানেলগুলোর নিচে প্রবেশ করলে আপনার মনে হবে আপনি কোনো মিউজিয়ামে আছেন, মনেই হবে না যে এটা একটা আন্ডারপাস। সাধারণত আমরা যে ফুট ওভার ব্রিজ ব্যবহার করি, এটা বিকল্প হিসেবে এই আন্ডারপাস টানেল ব্যবহার করা হয়, যেটা অনেকটা নিরাপদ। এই জায়গাটার শিল্পকর্ম দেখলে আপনি অবাক হতে বাধ্য।
আমার পিছনেরটাই আছে, এটা বড় ডিসপ্লে, এটা হচ্ছে ছাদ। হ্যাঁ, আসলে আন্ডারপাসটা অপ্রতিরোধ্য বিষয় একটা, যে মাটির নিচে একদম উপরে হাইওয়ে রোড, নিচে একটা এরকম আন্ডারপাস, যেটা দিয়ে মানুষ, আমাদের এদিকে ফুট ওভার ব্রিজ আছে না, ফুট ওভার মানে বেসিক্যালি এটা ফুট ওভার ব্রিজের বিকল্প হিসেবে ব্যবহার করে এটা। এদিকে ইলেকট্রিক সিঁড়িও আছে, আন্ডারপাস। Thank you. ওই যে আমরা ওই ওই জায়গাটা থেকে থেকে এই জায়গাটা আসলাম মাটির নিচ দিয়ে।